আসসালামু আলাইকুম গাইস, তো আমরা চলে এসেছি নতুন শপিং ভিডিও নিয়ে। আজকে নাহিদের পাপার জন্য টপ টেনে কিছু শপিং করার জন্য এসেছি। এখানে তার কিছু প্রয়োজনীয় শপিং ছিল। আমরা নাহিদ আর আমি ঘোরাঘুরি করছিলাম, তো সে তার শপিংয়ের কাজগুলা শেষ করলো। শেষ করে এখান থেকে আমরা, নাহিদের ক্ষুধা লেগেছিল, ওখান থেকে আমরা চলে যাই একটা ফাস্টফুডের দোকানে। সেখান থেকে নাহিদ বলল যে বার্গার খাবে, তো বার্গারটা দিয়ে ওকে নিয়ে ওখানে চলে গেলাম। দেন আমরা পার্সেল নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আপনাদের ভাই আমার জন্য খুব একটা সারপ্রাইজ গিফট নিয়ে এসেছে। তো আমাকে বাসায় এনে এটা সারপ্রাইজ দিল, তো আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। সারপ্রাইজ গিফটটা আমার অনেক পছন্দ হয়েছে। আমার একটা পছন্দর মোবাইল ফোন, আপনারা দেখতে পাচ্ছেন ফোনটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। Redmi 14 Pro Max আমার খুবই পছন্দের একটা সেট। কমেন্টে আপনারা জানাবেন সেটটা কেমন হয়েছে, ফোনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো সেটটা আমাকে গিফট করেছে নাহিদের পাপা। আমি খুবই খুশি, আমার খুবই পছন্দ হয়েছে। কি বলবো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখান থেকে এটার মোবাইল ফোনটা অনেক সুন্দর ছিল, সাথে একটা কাভার ছিল, একটা চার্জার ছিল, যা যা ছিল এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ফোনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপরে আপনাদের ভাইয়ার জন্য কি কি শপিং করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো টপ টেনের থেকে আপনাদের ভাইয়ার জন্য আর শপিং করলাম। শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে তার স্যুটের জন্য কাপড় নিয়েছি, বানাইতে দেব, কিন্তু এখনও দেই নাই। কাপড়টা কেমন হয়েছে, আপনাদের ভাইয়াকে কেমন লাগবে অবশ্যই জানাবেন। তো হচ্ছে এখানে একটা শার্ট পিস ছিল, এটা শার্টের কাপড় আর ওটা হচ্ছে কোটের কাপড়। তো অবশ্যই আমার অনেক পছন্দ, অনেক পছন্দ হয়েছে। তারপর আমরা
তারপরে যে খাবারগুলো এনেছিলাম, নাহিদের পছন্দ বার্গার, ওটা নাহিদ বাসায় এসে খেলো। ওদেরকে খাওয়া দাওয়া শেষ করলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।